আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার বিভিন্ন টাস্ক, ডেইলি টাস্কগুলো এখনও ডায়েরিতে লিখে রাখতেছেন, যার দরুন আপনার টাইমিংয়ের পূর্বে আপনাকে কোনো ধরনের রিমাইন্ডার পাচ্ছেন না এবং আপনি অনেকাংশে ভুলে যাচ্ছেন, গুরুত্বপূর্ণ অনেক ধরনের কাজ আপনাকে স্কিপ করতে হচ্ছে, এনিহাউ আপনি ভুলে যাচ্ছেন। সো যদি এরকম হয়ে থাকে তাহলে এই ভিডিওটা ডেফিনেটলি আপনার জন্য, এবং এই জায়গায় আপনি দারুণ একটা সলিউশন পাবেন, সো that আপনাকে টাইমিংয়ের পূর্বে নোটিফাই করবে ওভার the মেইলে, ওভার the আপনার Telegram এ এবং হচ্ছে থ্রু the calendar. Automatic টাইমগুলো আপনার মিটিং বলেন what ever বলেন, আপনার টাস্কগুলো অটোমেটিক এইখানে ইনক্লুডেড হয়ে যাবে, সো that আপনার মিস করার কোনো চান্স নেই। অটোমেটিক আপনি তিনটা জায়গা হচ্ছে নোটিফাই করতে পারবেন আপনি নিজেকে। So this is the very simple application. আপনি জাস্ট এখানে কি করতে হবে, ফার্স্ট অফ অল যদি আমরা দেখি এখানে হচ্ছে আপনার ইংলিশ বাংলা দুইটি ভার্সন আছে, আপনার বাইলিঙ্গুয়াল যেটা আপনি চাইলে বাংলাতে ইউজ করতে পারেন অথবা ইংলিশে ইউজ করতে পারেন। ওকে, আপনার যদি এইরকম কোনো টাস্ক হয়ে থাকে, ফর এক্সাম্পল আমি যদি দিলাম যে task name, first of all আপনাকে এখানে টাস্ক নেম দিতে হবে আপনার টাস্ক, যেমন ধরেন আমি দিলাম হচ্ছে আপনার মিটিং, ঠিক আছে, অফিসিয়াল মিটিং বা মিটিং what ever, আপনি ডেট দিলেন সেটা কবে, আপনি এটা থ্রু the mobile phone আপনি নিজে এটা করতে পারবেন, not only আপনি পিসি আপনার যে লাগবে এরকম না, আপনি মোবাইল ফোনের দ্বারা মাধ্যমে এটা করতে পারবেন। এবং আপনার যখনই মনে পড়লো যে না এটা আমার করতে হবে টুডে টুমরো, এই টাইমের ভিতর আমাকে করতে হবে, জাস্ট তখন আপনি এটা লিখে রেখে দিলেন এবং নির্দিষ্ট টাইমের পূর্বে আপনাকে নোটিফাই করে দিয়ে দিবে। ওকে, সো এখানে আপনাকে স্টার্ট টাইম দিতে হবে, আপনার কবে এই, এইটা শুরু হবে, স্টার্ট হবে কবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে উপরে টাইমিং আছে, এখন হচ্ছে আটটা বিশ বাজে নয় সেকেন্ড। আমরা চাচ্ছি এটা হচ্ছে আটটা চব্বিশ করে দিই। ওকে, সো আমাদের আপনাদের বোঝার জন্য আমি আটটা চব্বিশ করে দিলাম, এটা হচ্ছে স্টার্ট টাইম এবং এইখানে হচ্ছে আপনার নয়টা এবং যে কোনো একটা টাইম দিয়ে দিলেন, রিমার্কস আপনি what ever আপনি দিয়ে দিলেন। দেওয়ার সাথে সাথে আপনি এই যে অ্যাড টাস্কে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার টাস্কগুলো এখানে কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন আপনার অটোমেটিক অ্যাড হয়ে গেছে এবং ইনিশিয়ালি আপনার ওইটা স্ট্যাটাস থাকে হচ্ছে ইন প্রোগ্রেস। হুম ওকে, সো এবং এখন এইখান থেকে আপনি কাস্টম সেটিং করতে পারবেন যে সেটা হচ্ছে আপনাকে কিভাবে নোটিফাই করবে এবং কত সময়ের আগে। আমি যদি এখানে সেটিংসটা ওপেন করি, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে নোটিফিকেশন মেইল, থ্রু the কোন মেইলে আপনাকে নোটিফাই করবে এটা আপনাকে জানিয়ে দিতে হবে। রিমাইন্ডার টাইমস, আপনার কত সময়ের পূর্বে আপনাকে নোটিফাই করবে, এটা মাল্টিপল টাইমস হতে পারে। ফর এক্সাম্পল আমি এখানে ষাট, তারপর ত্রিশ, তারপর ফিফটিন টু, আর that means আমাকে দুই মিনিট পূর্বে, পনেরো মিনিট পূর্বে, ত্রিশ মিনিট পূর্বে, ষাট মিনিট পূর্বে আমাকে নোটিফাই করবে। এভাবে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এবং হচ্ছে Telegram এ কি আপনার সেটিংসের একটা ব্যাপার আছে, এখানে বট টোকেন এবং চ্যাট আইডি এটা সম্পূর্ণ ফ্রিতেই করা যায়। এটা হচ্ছে আপনাকে এখানে দিয়ে দিলে থ্রু the Telegram এ আপনাকে কি করবে, নোটিফাই করবে। এখন যদি আমরা খেয়াল করি, যেহেতু আমার এখানে অ্যাড হয়ে গেছে, আমার টাইমিং আমি দিচ্ছি যে দুই মিনিট পূর্বে আমাকে নোটিফাই করবে এবং আরও পূর্বে আমাকে নোটিফাই করবে। সো আমরা এখন চেক করবো, আমি যে এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে, এখন আপনার আটটা চব্বিশে আমার এই মিটিংটা শুরু হবে।
এবং ইনিশিয়ালি আমরা যদি দেখি টাইম হচ্ছে এখন আপনার আট একুশ বাজে, that means আমাকে হচ্ছে বাইশে নোটিফাই করার কথা, রাইট? বাইশ আর তেইশে আমাকে নোটিফাই করবে। সেটা আমি নোটিফাই যে করতেছে আমি কিভাবে চেক করবো? চেক করার জন্য আমি হচ্ছে মেইলে চলে যাই। মেইলে চলে যাওয়ার পরে সাথে সাথে দেখবেন আপনার এই যে দেখেন অটোমেটিক অলরেডি একটা মেইল চলে আসছে। আমি যদি এটা চেক করি, এই যে দেখেন আপনার জাস্ট জিরো মিনিটস এগো, এইটা যদি আমি মেইলটা একটু বড় করি আপনি দেখতে পারবেন এই যে টাস্ক রিমাইন্ডার, আমি টাস্ক নেম কি দিয়েছিলাম মিটিং, স্টার্ট টাইম দিয়েছিলাম কত আটটা চব্বিশ, এবং ডেসক্রিপশন কি দিয়েছিলাম this is the test. এবং এইখান থেকে আপনি হচ্ছে ইভেনচুয়ালি কি করতে পারবেন, মেনটেন করতে পারবেন। তাহলে আপনি প্রথমত নোটিফাই হলেন কিভাবে, থ্রো the mail. এখন হচ্ছে আমরা ক্যালেন্ডারে নোটিফাই যদি আমরা দেখি, ক্যালেন্ডারে যদি যাই, এই যে Calendar, ক্যালেন্ডারে জাস্ট এই যে দেখেন অটোমেটিক এটা এখানে কিন্তু আপনার সেট হয়ে গেছে, এই যে দেখেন মিটিং, এবং হচ্ছে এখানে this is the test এবং থার্টি মিনিটস অটোমেটিক আপনাকে নোটিফাই করে দিয়ে দিছে। তাহলে আপনি নোটিফাই হলেন কোথায় কোথায়, আপনার মেইলে নোটিফাই হলো, তারপর হচ্ছে Google Calendar নোটিফাই হলো, এবং হচ্ছে সেক্ষেত্রে আপনার Telegram এও নোটিফাই করে দিবে। তো আপনি নিশ্চয়ই বুঝতেছেন এতটা এই প্রজেক্টটা কতটা অ্যামেজিং। এবং হচ্ছে আপনার তাহলে কি হচ্ছে, আপনার যে বিভিন্ন ধরনের টাস্ক আছে এগুলো আপনার ভুলে যাওয়ার কোনো ধরনের চান্স নাই। ওকে, এবং এখানে আরো মজার বিষয় যেটা হচ্ছে, এই যে ডাটাগুলো, এই সম্পূর্ণ ডাটাগুলো স্টোর হচ্ছে আপনার গুগল স্টোরেজে, আপনার গুগল স্প্রেডশিটে। আপনি যদি খেয়াল করে দেখেন এই যে গুগল স্প্রেডশিট আমি যখনই আমি অ্যাড করলাম, অ্যাড করার সাথে সাথে কিন্তু এখানে ডাটাগুলো স্টোর হয়ে আছে। সো that আপনার ডাটাগুলা ডেফিনেটলি সিকিউর এবং এটা সম্পূর্ণ আপনার ওনে, এবং আপনি এটা আপনার মতো করে ইউজ করতে পারবেন। That means ওইখানে আপনার অন্য কেউ হস্তক্ষেপ করার কোনো চান্সই নেই। এবং এইখান থেকে আপনি চাইলে অন্য সবগুলো হচ্ছে কি করতে পারবেন, সেটিংসে ইভেন যে মেইল গেছে মেইলের লগটাও দেখতে পারবেন। আমরা যদি অ্যাপ্লিকেশনে যাই, অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে নিচে দেখবেন একটা নোটিফিকেশন লগ, এখানে আপনাকে নোটিফিকেশন দিবে যে এটা কবে কবে নোটিফাই করছে, কিসে কিসের মাধ্যমে নোটিফাই করছে, আপনাকে দিয়ে দিবে। এবং এখানে আগেই বলে নিছি এটা হচ্ছে বাংলা এবং ইংলিশ বোথ অবস্থায় আপনি কি করতে পারেন, ইউজ করতে পারবেন। এবং আরো মজার বিষয় হচ্ছে এখান থেকে যে সেটিংসগুলো, অ্যাকশনগুলো, সেকশনগুলো চাইলে আপনি এডিট করতে পারবেন। So this was this is the um, total Pro Time Tracker details আপনাদের জানালাম। So thank you everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।